Hello Bardhaman university first semester student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফার্স্ট সেমিস্টারের যে মেজর হিস্ট্রি, তার যে সাজেশান দু হাজার চব্বিশের কী কী কোশ্চেন তোমাদের করতে হবে। এখানে আমি বাছাই করে কুড়িটা কোশ্চেন নিয়ে এসেছি। আশা করছি এই কুড়িটার মধ্যেই তোমরা সব কমন পেয়ে যাবে। তাহলে দেখো, এখানে এক নম্বরে আছে ভারতীয় বৈচিত্র্যের মধ্যে ঐক্যের তাৎপর্য আলোচনা করো, এটা এক নাম্বার। দু নম্বরে দেখো, ভারতকে নৃতত্ত্বের জাদুঘর বলা হয় কেন? তিন নম্বরে দেখো, কিভাবে বিবর্তনের মধ্যে দিয়ে মানুষ শিকারী খাদ্য সংগ্রহ থেকে স্থায়ী বসবাসকারীতে পরিণত হয়। চার নম্বরে দেখো, বৌদ্ধ ধর্মের বৈশিষ্ট্য বা মূল নীতিগুলো আলোচনা করো। বৌদ্ধ ধর্মের বৈশিষ্ট্য বা মূল নীতিগুলো আলোচনা করো। পাঁচ নম্বরে দেখো, জৈন ধর্মের বৈশিষ্ট্য বা মূল নীতিগুলো আলোচনা করো। ছ নম্বরে দেখো, বৈদিক যুগে শিক্ষা ব্যবস্থা এবং নারীদের কি অবস্থা হয়েছিল। সাত নম্বরে দেখো, প্রাচীন প্রস্তর যুগ ও নব্য প্রস্তর যুগের তুলনামূলক আলোচনা করো। আট নম্বরে দেখো, নব্য প্রস্তর যুগ ও প্রাচীন প্রস্তর যুগের মানুষের জীবনশৈলী আলোচনা করো। ন নম্বরে দেখো, হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা আলোচনা করো। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, এটা আমি অ্যান্সারটা দিয়েও দিয়েছি। তারপরে দেখো দশ নম্বরে দেখো, সভা ও সমিতির যুগ কাকে বলে, বৈদিক যুগে রাজনীতিতে এর গুরুত্ব আলোচনা করো। এগারো নম্বরে দেখো, টিকা লেখো চতুরাশ্রম প্রথা। বারোতে হচ্ছে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে প্রতিবাদী ধর্ম আন্দোলনের সম্পর্কে আলোচনা করো। আচ্ছা, তারপরে পেজে দেখো তেরো নাম্বার আছে। তেরো নম্বরে প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসাবে মুদ্রা ও বিদেশি পর্যটকদের ভূমিকা লেখো। চোদ্দ নম্বরে দেখো, টিকা লেখো অষ্টাঙ্গী মার্গ বা অষ্টাঙ্গিক মার্গ বা আর্য সত্য, এই দুটো টিকা। পনেরো নম্বরে দেখো, বৈদিক যুগের যোগচর্চা সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। ষোলো নম্বরে দেখো, হরপ্পা সভ্যতার পতনের কারণগুলি আলোচনা করো। সতেরো নম্বর, হরপ্পা সভ্যতার সাধারণ বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। আঠেরো নম্বরে বৈদিক যুগের রাজনৈতিক অবস্থার পরিচয় দাও। উনিশে প্রাচীন ভারতের ইতিহাস রচনায় দেশীয় সাহিত্যের গুরুত্ব আলোচনা করো। কুড়ি নম্বরে বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। তাহলে এই কুড়িটা প্রশ্ন তোমাদের ভালো করে দেখে নাও, এই কুড়িটা প্রশ্ন তোমাদের খাতায় লিখে রাখো। অবশ্যই এই কুড়িটা প্রশ্ন করে নেবে, তাহলে তোমাদের সমস্ত সিলেবাসটাই আশা করছি কমপ্লিট হয়ে যাবে এবং এর থেকেই কমন পেয়ে যাবে। ঠিক আছে, বাই।